Okay, good evening প্রত্যেককে। Welcome to Exam Bangla official YouTube channel. তোমাদের আপকামিং ডব্লিউবিপি এবং কেপি কনস্টেবল এবং WBSSC group C group D পরীক্ষার জন্য আমাদের জিকে জিএস এর যে ক্লাস আসছে আজকে তার set number nine ninety three আলোচনা করবো এই ক্লাসের মাধ্যমে। তো ডিয়ার স্টুডেন্ট, প্রত্যেকে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও আমাদের এই লাইভ ক্লাসে। একদম বাছাই করা এমসিকিউ রয়েছে তোমাদের প্রত্যেকের জন্য। সকলে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে যে আমার ভয়েস এবং স্ক্রিন ক্লিয়ারলি তোমরা দেখতে শুনতে পাচ্ছ, একটু কনফার্ম করে প্রত্যেকে জানিয়ে দিবে। সকলকে আবার একবার good evening. Okay, I hope কি অল ক্লিয়ার রয়েছে। তো চলো আজকের ক্লাস আমরা শুরু করি। প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো, ধর্মীয় গ্রন্থ গ্রন্থ জেন্দ আবেস্তা কোন ধর্মের? বৌদ্ধ, জৈন, জরাথুস্ট্র, খ্রিস্টান। ধর্মীয় গ্রন্থ জেন্দ আবেস্তা বলো কোন ধর্মের এটা? তো এটা হচ্ছে জরাথ জরাথুস্ট্র ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ, তাই তো? Option C is the correct answer, option C. আচ্ছা, বৌদ্ধ ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ হচ্ছে ত্রিপিটক, খ্রিস্টান ধর্মের বাইবেল মনে রাখবে। নেক্সট কোয়েশ্চেন, আয়োনাইজেশন এনার্জি সবচেয়ে বেশি কার? এই চারটে অপশনের মধ্যে sodium, helium, rubidium, caesium. Ionization energy কার সব থেকে বেশি? হিলিয়াম এখানে হবে সঠিক উত্তর, তাই তো? Option C. হিলিয়ামের আয়নীকরণ শক্তি সব থেকে বেশি, কারণ এটি পর্যায় সারণী সব থেকে কোন দিকে রয়েছে? ডান দিকে রয়েছে এবং সবার উপরে অবস্থিত, নিষ্ক্রিয় গ্যাস, তাই না? সঠিক উত্তরটা অপশন সি হবে। আমরা কি জানি পর্যায় সারণীতে বাম থেকে ডান দিকে গেলে এবং নিচ থেকে উপরে উঠলে আয়নীকরণের শক্তি বৃদ্ধি পায়। নেক্সট, পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানে মোট কয়টি মৌলিক অধিকার রয়েছে? একদম ভিভিআই প্রশ্ন, যারা আগামীকালকে পুলিশের পরীক্ষা দেবে বা যারা WBSSC group C group D দেবে ইন ফিউচার, তাদের জন্য। ওকে, সঠিক উত্তর কোনটা হবে এখানে দেখো, অনেকে সাতটা করবে কিন্তু এটা ভুল। আগে সাতটি মৌলিক অধিকার ছিল বা ফান্ডামেন্টাল রাইটস ছিল, কিন্তু বর্তমানে ভারতে মৌলিক অধিকারের সংখ্যা হচ্ছে ছয়টি। অপশন বি হবে সঠিক উত্তর তিন নম্বর প্রশ্নের। Option B is the correct answer. ছটি মৌলিক অধিকার রয়েছে। আচ্ছা, চুয়াল্লিশতম যে সংবিধান সংশোধন উনিশশো আটাত্তর সালে, সেইখানে আরেকটি মৌলিক অধিকার যেটা সম্পত্তির অধিকার, তাকে মৌলিক অধিকারের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে এবং বর্তমানে সেটা কিন্তু একটি আইনি অধিকার। ওকে, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। নেক্সট পরবর্তী প্রশ্ন, শরীরে ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? একদম এটাও ভিভিআই প্রশ্ন। Scurvy, beriberi, rickets, anaemia. Vitamin ডির অভাবে হয় রিকেটস, অপশন সি হবে সঠিক উত্তর। ভিটামিন সির অভাবে হয় স্কারভি, তাই তো? বেরিবেরি ভিটামিন বি। আচ্ছা, অ্যানিমিয়া ভিটামিন ইর অভাবে হয়। তো সঠিক উত্তরটা হয়ে গেল অপশন সি। নেক্সট, কোন গ্রহকে রেড প্ল্যানেট বলা হয়? বৃহস্পতি, বুধ, শুক্র, মঙ্গল। দেখো, বৃহস্পতি হচ্ছে সৌরজগতের বৃহত্তম গ্রহ, বুধ হচ্ছে ক্ষুদ্রতম গ্রহ, শুক্র হচ্ছে উষ্ণতম গ্রহ, আর মঙ্গলকে বলা হয় রেড প্ল্যানেট বা লাল গ্রহ এবং পৃথিবীর যমজ গ্রহ বলা হয়। তো সঠিক উত্তরটি হয়ে যাবে option D. Option D is the correct answer. Next পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সিক্স, লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? জি ভি মাভালাঙ্কার, হুকুম সিং, রাজেন্দ্র প্রসাদ, নেহেরু। ছয় নম্বরের প্রশ্ন, লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? লোকসভার প্রথম স্পিকার ছিলেন জি ভি মাভালাঙ্কার। ডক্টর রাজেন্দ্র প্রসাদ ভারতের প্রথম রাষ্ট্রপতি, জওহরলাল নেহরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী। আচ্ছা, মানব চোখে রড সেলের কাজ কি? রড কোষের কাজটা কি? রং দেখা, কম আলোতে দেখতে সাহায্য করা, দূরত্ব মাপা, শির দ্বারা সমর্থন। মানব চোখে, আমাদের মানুষের চোখে রড কোষ এবং কোন কোন কোষ রয়েছে, এই দুই ধরনের যে সেল রয়েছে চোখের মধ্যে, সেগুলোর বিশেষ ফাংশন রয়েছে। তো রড কোষটা হচ্ছে কি বলতো? নাইট ভিশন বা কম আলোতে দেখতে সাহায্য করে। সো এখানে অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, ভারতীয় সংবিধানের আর্টিকেল টোয়েন্টি ওয়ান কোন বিষয়ে কথা বলে এখানে? সমতার অধিকার, বাক স্বাধীনতা, জীবন ও ব্যক্তিগত স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা। বলো, এটাও কিন্তু ভিভিআই ইম্পর্টেন্ট রয়েছে। ভারতীয় সংবিধানের article twenty one, article twenty ওয়ানে কি রয়েছে? Right to life and personal liberty. তো রাইট টু লাইফ অর্থাৎ জীবনের এবং ব্যক্তিগত স্বাধীনতার অধিকার, পার্সোনাল লিবার্টির কথা বলা হচ্ছে। অর্থাৎ আমাদের এখানে অপশন সি হবে সঠিক উত্তর। আট নম্বর প্রশ্নের correct answer option C. Next পরবর্তী প্রশ্নে চলো, কলকাতার নাম পরিবর্তন হয়ে কলকাতা হয় কবে? একদম ভিভিআই প্রশ্ন, কলকাতার নাম পরিবর্তন করে, ঠিক আছে, মানে ক্যালকাটা যেটা ইংলিশে ছিল সেটা কলকাতা হয় কবে? নয় নম্বর প্রশ্ন, সঠিক উত্তর হবে দু হাজার এক সালে। ওকে, দু হাজার এক সালে কলকাতা শহরের প্রতিষ্ঠাতা জব চার্নক, এটাও মনে রাখবে। তো সঠিক উত্তরটা হয়ে গেল অপশন বি। আচ্ছা, ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয় মনে রাখবে উনিশশো এগারো সালে, এটাও ইম্পর্টেন্ট। আচ্ছা, আরবিআই এর যে রাজধানী রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, সেটা রাজধানী কিন্তু আমাদের এই কলকাতাতেই ছিল, কিন্তু উনিশশো সাঁইত্রিশ সালে এই রাজধানী মানে আরবিআই এর রাজধানী, ঠিক আছে, স্থানান্তরিত হয়ে সেটা কোথায় হয়? বোম্বেতেই হয়েছে, এটাও মনে রাখবে।
নেক্সট পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার টেন, হিলি হিমালয়ের সবচেয়ে শিখর কোনটি? হিমালয়ের সর্বোচ্চ শিখর, আচ্ছা কাঞ্চনজঙ্ঘা, এভারেস্ট, নাঙ্গা পর্বত, লোৎসে। তো পৃথিবীর উচ্চতম পর্বত শৃঙ্গ এবং হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ একই হবে এভারেস্ট, মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ দশমিক আট ছয় মিটার, নেপালে অবস্থিত, সাগরমাথা নামে পরিচিত নেপালে। ঠিক আছে, সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। আচ্ছা, হিমালয়ে অবস্থিত ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে কাঞ্চনজঙ্ঘা এবং এটা ওয়ার্ল্ডের থার্ড হাইয়েস্ট পিক কাঞ্চনজঙ্ঘা, ঠিক আছে, আট হাজার পাঁচশো ছিয়াশি মিটার। নেক্সট প্রশ্ন, সালোক সংশ্লেষের সময় উদ্ভিদ কি গ্রহণ করে? Oxygen, carbon dioxide, nitrogen, hydrogen. সঠিক উত্তরটা কোনটা হবে? সালোক সংশ্লেষের সময় উদ্ভিদ গ্রহণ করে কার্বন ডাই অক্সাইড, তাই তো, আর অক্সিজেনকে ত্যাগ করে, হ্যাঁ না? আর বায়ুমণ্ডলে সব থেকে বেশি পরিমাণে নিয়ারলি সেভেন্টি এইট পার্সেন্ট রয়েছে নাইট্রোজেন গ্যাস। অপশন বি হলো আমাদের সঠিক উত্তর এগারো নম্বর প্রশ্নের। তো তোমাদের আগামীকালকে অনেকেরই পরীক্ষা রয়েছে, আশা করব প্রত্যেকের প্রিপারেশন এই মুহূর্তে একদম কমপ্লিট পর্যায়ে রয়েছে, ঠিক আছে? তো চিন্তা করো না কেউ, খুব ভালোভাবে পরীক্ষা দেবে। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, বারো নম্বরের কোয়েশ্চেন, ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে কবে পালিত হয়? একদম ইজি কোয়েশ্চেন, আশা করছি পারবে। তো সঠিক উত্তরটা হবে অপশন বি, পাঁচই জুন। বিশ্ব পরিবেশ দিবসের থিম ছিল বিট প্লাস্টিক পলিউশন এই বছরের, অর্থাৎ দু হাজার পঁচিশের। আচ্ছা, পয়লা ডিসেম্বর কি পালন করা হয়? বিশ্ব এইডস দিবস। বিশ্ব এইডস দিবস পালন করা হয় পয়লা ডিসেম্বর, তাই তো? অপশন বি হলো আমাদের সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন, ভারতের নির্বাচনী কমিশনে কমিশনারের সংখ্যা কত? এক, দুই, তিন, চার। ভারতের নির্বাচন কমিশনারে একজন প্রধান নির্বাচন কমিশনার প্লাস দুজন আদার নির্বাচন কমিশনার থাকেন, অর্থাৎ মোট সংখ্যাটা হচ্ছে তিন। তো সঠিক উত্তর হবে অপশন সি। আচ্ছা, বর্তমানে ভারতের প্রধান নির্বাচন কমিশনার কে রয়েছেন? মনে রাখবে জ্ঞানেশ কুমার, এটা কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। জ্ঞানেশ, ঠিক আছে, জ্ঞানেশ কুমার রয়েছেন বর্তমানে নির্বাচন কমিশনার। আচ্ছা, নেক্সট পরবর্তী কোশ্চেন, ফাদার অফ ইকোনমিক্স নামে পরিচিত কে? Marx, Adam Smith, Keynes, Mill. Father of economics বলা হয়, অর্থনীতির জনক বলা হয় অ্যাডাম স্মিথকে। অপশন বি হবে সঠিক উত্তর। অ্যাডাম স্মিথের একটা বিখ্যাত বই রয়েছে, বলতে পারবে? বলো, কমেন্টের মাধ্যমে জানাও দেখি। Wealth of nation. তো সঠিক উত্তর চোদ্দ নম্বরের option B, okay, the wealth of nations বইটি হচ্ছে অ্যাডাম স্মিথের। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? Ascorbic acid, riboflavin, retinol, thiamine. পনেরো নম্বরের প্রশ্ন, অ্যাসকর্বিক অ্যাসিড তো ভিটামিন সি এর রাসায়নিক নাম, তাই না? তো উত্তর আমাদের প্রথমেই রয়েছে অপশন এ। আচ্ছা, রাইবোফ্লেভিন কার? রাইবোফ্লেভিন তো ভিটামিন বি টু, তাই না? ভিটামিন বি টু এর রাসায়নিক নাম। রেটিনল ভিটামিন এ এর রাসায়নিক নাম। থিয়ামিন কার? থিয়ামিন ভিটামিন বি ওয়ান এর রাসায়নিক নাম। ওকে, এগুলো মনে রাখবে কিন্তু, একদম বেসিক জিনিস। নেক্সট প্রশ্ন, পৃথিবীর আয়তন সবচেয়ে বেশি কোন মহাদেশে?
মানে পৃথিবীর আয়তনের নিরিখে কোন মহাদেশটি বৃহত্তম actually? Africa, Asia, Europe, Antarctica. সঠিক উত্তরটা হবে দেখো এশিয়া মহাদেশের আয়তন সব থেকে বেশি, তারপরে সেকেন্ড পজিশন রয়েছে আফ্রিকা, ঠিক আছে, আর দেশ বললে রাশিয়া প্রথম স্থানে রয়েছে। নেক্সট, বিদ্যুৎ প্রবাহের এসআই একক কোনটি? Coulomb, ampere, ohm, watt. বিদ্যুৎ প্রবাহের এসআই একক। কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিন, কুলম্ব তো বৈদ্যুতিক প্রবাহ আধান বা চার্জের এসআই একক, ওহম হচ্ছে রোধের একক বা রেসিস্ট্যান্সের এসআই একক, ওয়াট হচ্ছে পাওয়ারের বা ক্ষমতার একক। তাহলে এখানে সঠিক উত্তর হবে কি আমার বিদ্যুৎ প্রবাহের এসআই একক জানতে চেয়েছে, অ্যাম্পিয়ার নিয়ে নাও, অপশন বি হবে সঠিক উত্তর। চারটা পয়েন্টে কিন্তু ইম্পর্টেন্ট, যেগুলো বলছি বা বলেছি এতদিন তোমরা যারা ক্লাস করেছো ডব্লিউপি পরীক্ষার জন্য তাদেরকে বলবো অবশ্যই তোমাদের পরীক্ষা ভালো হবে, মাথা ঠান্ডা রেখে ক্লাসরুম ম্যানেজমেন্ট করে খুব ভালো করে কিন্তু স্ট্র্যাটেজিক্যালি পরীক্ষা দেবে, হ্যাঁ এটা কিন্তু খুব ভালো বিষয়। আচ্ছা, আঠেরো নম্বরের প্রশ্ন, বায়ু দূষণ পরিমাপের একক নিম্নের কোনটি? সেশনটিকে একটু সকলে লাইক শেয়ার করে দাও। বায়ু দূষণ পরিমাপের একক P P M, H Z, joule, volt. আঠেরো নম্বরের প্রশ্ন, বায়ু দূষণ পরিমাপের একক হচ্ছে পার্টস পার মিলিয়ন, অর্থাৎ সংক্ষেপে পিপিএম বলে থাকি আমরা। বায়ুতে কণার মাত্রা পরিমাপ করতে ব্যবহৃত হয় parts per million, option A. আচ্ছা, পরবর্তী কোয়েশ্চেন নাম্বার নাইনটিন, উনিশ নম্বরের প্রশ্ন, চন্দ্রযান থ্রি এর সফল ল্যান্ডিং কোথায় হয়েছিল? এটাও কিন্তু একদম কারেন্ট অ্যাফেয়ার্স এর দিক থেকে তোমাদের বা স্ট্র্যাটেজি এখন হয়ে গেছে, একদম ভিভিআই প্রশ্ন। চন্দ্রযান থ্রি সফলভাবে ল্যান্ডিং করা হয়েছিল চাঁদের দক্ষিণ মেরুতে, এবং ভারত হচ্ছে বিশ্বের প্রথম দেশ যে চাঁদের দক্ষিণ মেরুতে সফলভাবে ল্যান্ড করে, এবং সেই স্থানটার নাম দেওয়া হয়েছে শক্তিস্থল, তাই না? নেক্সট কুড়ি নম্বরের প্রশ্ন, ভারতের ল্যান্ড অফ রাইজিং সান নামে কোন রাজ্য পরিচিত? আচ্ছা, চন্দ্রযান থ্রি ডেটটা মনে রাখবে, দু হাজার তেইশের তেইশে আগস্ট অবতরণ করেছিল দক্ষিণ মেরুতে। ভারতের ল্যান্ড অফ রাইজিং সান নামে পরিচিত হচ্ছে অরুণাচল প্রদেশ রাজ্য, মানে প্রথম সূর্যোদয় দেখা যায় এই রাজ্য থেকেই। অরুণাচল প্রদেশ, অরুণ শব্দের অর্থ সূর্য, তার জন্য এই রাজ্যের নামকরণ অরুণাচল প্রদেশ হয়েছে। তো সঠিক উত্তরটা হয়ে গেল option B. Next question number twenty one, ভারতের তিপ্পান্নতম প্রধান বিচারপতি কে হলেন? একদম ভিভিআই প্রশ্ন। তিপ্পান্নতম প্রধান বিচারপতি রয়েছেন বর্তমানে, শপথ গ্রহণ করলেন আমরা দেখলাম, কে? বিচারপতি সূর্যকান্ত, অপশন এ হবে আমাদের সঠিক উত্তর। বি আর গাভাই বাহান্নতম ছিলেন, বাহান্নতম, ওকে। আচ্ছা, বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় ইনি ছিলেন fifty one. Next question number twenty two, প্রবীণ অভিনেতা ধর্মেন্দ্র কত কোন ডেটে মারা গেছে? সম্প্রতি আমরা দেখলাম প্রয়াত হয়েছেন প্রবীণ অভিনেতা ধর্মেন্দ্র, ঠিক আছে। তো যিনি মারা গেছেন তিনি হচ্ছেন অ্যাট the age of কত, এইটি নাইন, এবং চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ সালে মারা যান। অপশন সি হবে সঠিক উত্তর। নেক্সট, সম্প্রতি কোন দেশকে পোলিও মুক্ত ঘোষণা করা হয়েছে? পোলিও মুক্ত দেশ বিশ্বের, কারেন্ট অ্যাফেয়ার্স এর প্রশ্ন। Philippine, Indonesia, Vietnam, Cambodia. সঠিক উত্তর কোনটা হবে?
পোলিও মুক্ত দেশ ইন্দোনেশিয়া, অপশন বি হয়ে যাবে ইন্দোনেশিয়া। ওকে, নেক্সট, খেলো ইন্ডিয়া বিশ্ববিদ্যালয় গেমস দু হাজার পঁচিশ কোন রাজ্য শুরু হয়েছে? খেলো ইন্ডিয়া বিশ্ববিদ্যালয় গেমস দু হাজার পঁচিশ কোন রাজ্যে শুরু হয়েছে? ছত্তিশগড়, রাজস্থান, হরিয়ানা, উত্তরপ্রদেশ। তো এটি রাজস্থানে শুরু হয়েছে, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোয়েশ্চেন, রামকৃষ্ণ মিশনের প্রথম নর্থ ইস্টার্ন কলেজ কোথায় প্রতিষ্ঠিত হয়েছে? নর্থ ইস্টার্ন কলেজ রামকৃষ্ণ মিশনের শিলং, গুয়াহাটি, সোহরা, ইম্ফল। সঠিক উত্তরটা হবে option C, Sohra. So dear student, আজকের ক্লাসে বাছাই করা এমসিকিউ উইথ এক্সপ্লেনেশন সহযোগী তোমাদের ছিল এই ক্লাস। আশা করবো ক্লাস প্রত্যেকের ভালো লেগেছে। আর যারা আগের ক্লাস দেখোনি প্লেলিস্টে চেক আউট করে একটু দেখে নেবে, ঠিক আছে? তো আগামীকালকে তোমাদের যাদের যাদের পরীক্ষা রয়েছে সকলকে অল the best, সকলের পরীক্ষা ভালো হোক, তোমরা খুব ভালোভাবে এক্সাম দাও, ঠিক আছে, জীবনে সফলতা পাও। তো আজকের এই ক্লাসে এতটাই নাকি, চলো প্রত্যেকের সঙ্গে দেখা হবে।